সদস্যদের ঐক্যবদ্ধ উন্নয়ন। এর মালিক এর সদস্যরা, এর মূলধন যোগানদাতা এবং এর লাভ লসের মালিকও এর সদস্যরা। সারা পৃথিবীতে প্রায় একশো বছর ধরে নানান চড়াই উতরাই পেরিয়ে সমবায়কে অগ্রসর হতে হয়েছে। বাংলাদেশেও অর্ধশত বছর ধরে সফলতার সাথে সমবায় টিকে আছে। বাংলাদেশে এখন সমবায়ের সদস্য সংখ্যা প্রায় এক কোটি নয় লক্ষের কাছাকাছি। সম্মানিত উপস্থিতি, বঙ্গবন্ধুর দর্শন এবং সমবায়ের উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে পঞ্চাশতম জাতীয় সমবায় দিবস দু হাজার একুশের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিভাগীয় সমবায় বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সাংবাদিক ভাইরা এবং আজকে যাদের জন্য অনুষ্ঠান সেই সমবায়ী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আমি সমবায়ীদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সমবায়ের এই দিনে আমি পঞ্চাশতম সমবায়ের এই দিনে গভীরভাবে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি দুইজন ব্যক্তিকে। ইনাদের একজন আপনারা জানেন যে ডক্টর আক্তার হামিদ সিদ্দিকী, আক্তার হামিদ খান সরি, যিনি উনিশশো আটান্ন সালে কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমির দায়িত্ব নেন। দায়িত্ব নেওয়ার পরে তিনি গবেষণার জন্য আমেরিকার মিশিগান ইউনিভার্সিটিতে যান এবং সেখানে তিনি জার্মান এবং ডেনিশ কোঅপারেটিভ সম্পর্কে ব্যাপক পড়াশোনা করেন এবং তারপরে তিনি দেশে ফিরে এসে ঠিক একই আদলে আমাদের দেশে সমবায় সমিতির কার্যক্রম শুরু করেন এবং উনিশশো সত্তর সালের মধ্যে প্রায় দুইশো পঞ্চাশটি থানায় সমবায় সমিতির কার্যক্রম আরম্ভ হয়। আর আরেকজন যিনি আমাদের সবুজের মধ্যে লাল রং পতাকার স্রষ্টা, যিনি সমবায়ের মাধ্যমে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের বাস্তব সূচনা করেছেন, যিনি আমাদের পবিত্র সংবিধানের তেরোর খ অনুচ্ছেদে সমবায়কে দ্বিতীয় মালিকানা হিসাবে স্বীকৃতি প্রদান করেছেন এবং বলেছিলেন, আসুন সমবায়ের জাদুস্পর্শে গ্রাম বাংলাকে জাগিয়ে তুলি। সেই মহান রাষ্ট্রনায়ক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কৃতজ্ঞ চিত্তে এবং গভীর শ্রদ্ধা ভরে আজকের এই দিনে আমরা তাকে স্মরণ করছি। এবং আমার কাছে মনে হয় যে আজকের এই যে প্রতিপাদ্য বঙ্গবন্ধুর দর্শন সমবায় উন্নয়ন একেবারে যথার্থ এবং সার্থক হয়েছে। বঙ্গবন্ধু আজকে নেই, কিন্তু লক্ষ কোটি মানুষের হৃদয়ে তার চেতনা তিনি রেখে গেছেন এবং তারপরে তার হাল ধরেছেন তারই যোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সেই চেতনাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আরও একজন সহযোদ্ধা আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি আমাদের এক সময়ের অবহেলিত রাজশাহীকে সবুজ শান্তির শহর হিসাবে সারা বিশ্বে পরিচিত করেছেন এবং ব্যাপক উন্নয়নের মাধ্যমে আমাদের নগরবাসীর মন কেড়েছেন। আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব এইচ এম খায়রুজ্জামান লিটন আজ আমাদের মাঝে উপস্থিত থেকে আমাদের সম্মানিত করেছেন, তার প্রতিও সমবায়দের পক্ষ থেকে আমাদের কৃতজ্ঞতা। রাজশাহীর সমবায় সমিতির গুলোর কথা যদি বলতে যাই, তাহলে আমাকে বলতেই হয় যে বর্তমানে রাজশাহীর সমবায় সমিতিগুলো আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শৃঙ্খলাবদ্ধ এবং পরিচ্ছন্ন। এখন এই সমিতিগুলোর বেশিরভাগই নেতৃত্বে রয়েছে শিক্ষিত যুব সমাজরা। সঞ্চয় ঋণদানের পাশাপাশি বেশ কিছু উৎপাদনমুখী কার্যক্রমও শুরু হয়েছে, যার সুফল আমরা ইতিমধ্যে ভোগ করছি। এছাড়াও এখানকার বর্তমান সমবায় অফিসের প্রধানদের নতুন দৃষ্টিভঙ্গি এবং সমবায় বান্ধব মনোভাবের কারণে সমবায় সমিতিগুলো আইন ও বিধির আলোকে থেকে দিন দিন আরও উন্নত করছে। তারপরও পৃথিবীর উন্নত দেশগুলোর থেকে সমবায়ের দিক দিয়ে আমরা এখনও পিছিয়ে আছি। আমি মাননীয় মেয়র মহোদয় এবং আমাদের রাজশাহীর সর্বোচ্চ কর্মকর্তাবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন, তাদের কাছে আমি দাবি রেখেই বলতে চাই সমবায়দের পক্ষ থেকে যে সমবায়কে বেগবান করার জন্য আমাদের জাতীয় বাজেটে এই অধিদপ্তরের বাজেট আরও বাড়ানো দরকার।
দরকার সমবায় নিয়ে গবেষণার এবং যুগোপযোগী ট্রেনিংয়ের ব্যবস্থা করা। একই সাথে আমি ওনাদের কাছে আরেকটি দাবি রাখতে চাই যে আমরা দেখি যে এনজিও সেক্টরগুলো নিয়ে নানান ধরনের সরকারি সহায়তা, প্রজেক্ট এগুলো তারা পাচ্ছে, কিন্তু সমবায়ীদের সেরকম সুযোগ পাচ্ছেন না। তো আমরা যদি সরকারি বিভিন্ন ধরনের প্রজেক্টগুলো আরও বেশি বেশি সমবায় অধিদপ্তরকে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে আমরা আরও ভালো করতে পারবো। এবং বিভাগীয় শহর হিসাবে আমি দাবি রাখতে চাই যে রাজশাহীতে একটি আধুনিক মানের ট্রেনিং সেন্টার করা হোক। আর আমাদের সমিতি Uttaran savings and credit cooperative society উনিশশো সরি দু হাজার চোদ্দো সালে মাত্র চল্লিশ হাজার টাকা এবং বিশ জন সদস্য নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম এবং বর্তমানে আমাদের মূলধন প্রায় সত্তর কোটিরও সাত কোটিরও বেশি হয়েছে। আমাদের খেলাপি ঋণ নেই বললেই চলে। সঞ্চয় ঋণদানের পাশাপাশি আমরা বেশ কিছু সামাজিক কার্যক্রম করে থাকি। এদের মধ্যে প্রতিবন্ধীদের সেলাই ও বাটিক প্রশিক্ষণ দিয়ে তাদের পুনর্বাসনে আমরা ভূমিকা রাখছি। পরিবেশ এবং জীববৈচিত্র্য সংরক্ষণে আমাদের সদস্যদের সচেতন করে রাজশাহীর বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি বিভাগের সাথে ভলেন্টিয়ার অর্গানাইজেশন হিসাবে বন্যপ্রাণী ও পাখি সংরক্ষণে আমরা কাজ করছি। কারণ আমরা মনে করি যে আমাদের প্রকৃতি, আমাদের বন, বন্যপ্রাণী এরাও আমাদের মূল্যবান সম্পদ। গত তেইশ দশ এগারো তারিখেও আমরা বন বিভাগের সহায়তায় শিকারীদের কাছ থেকে এক দুইশো একটি পাখি উদ্ধার ও অবমুক্ত করেছি। সবার সহযোগিতা পেলে আমাদের প্রত্যাশা আগামীতে রাজশাহী বিভাগের আমরা একটি শ্রেষ্ঠ সমবায় সমিতিতে পরিণত হতে পারব। পরিশেষে বলতে চাই, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ, এগিয়ে যাবে সমবায় আন্দোলন। আর বেশি দেরি নেই, যেদিন বিশ্বের কাছে আমরা মাথা উঁচু করে বলতে পারবো আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা সমবায়ী। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।